আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি আজকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা কিভাবে আঁকানো হয়, এটা টিউটোরিয়াল আমি আপনাদের কাছে দেখাই দেবো এবং আপনারা কিন্তু অ্যাপ্লাই করে বাসায় প্র্যাকটিক্যাল খাতাগুলো নিজেদের খাতায় নিজেরাই করে নিতে পারেন। তো প্রথমে দেখেন আমি এখানে কিছু বই নিয়েছি, উঁচু করে নিচ্ছি এখান থেকে, অর্থাৎ আমার এই বেড ছাড়া আমি কিছুটা উঁচু করে নিয়েছি, এপাশেও একই সমানে বেড দিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি একটা গ্লাস দেব, তো কাঁচের গ্লাস দেখেন এটা নিচের থেকে দেখা যাচ্ছে। এবার আমাদের কাজ হচ্ছে আমরা যেটা আঁকবো, আমি এখানে বায়োলজি প্র্যাকটিক্যাল করছি amoeba. তো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে পেজটাকে এভাবে ছেড়ে দেবেন, দিয়ে ঠিক মাঝ বরাবর এইখানে যে ফাঁকা জায়গা আছে ঠিক ফাঁকা জায়গা বরাবর এটা রাখবেন। সব থেকে ভালো হয় যদি আপনারা পুরাতন কোনো প্র্যাকটিক্যাল খাতা দেখে এটা করেন। দেন আপনি যে পেজে আঁকবেন ঠিক সেই পেজটা নিয়ে নেবেন। ওকে, তো আমি এই পেজে আঁকবো, আমি পেজটা এর উপরে নিয়ে নিলাম। তো এটা নেওয়ার পরে আমি একটা ক্লিপ লাগিয়ে নেব। আমি মূল বইয়ের পেজের সাথে আমার এই পেজটাকে আমি ক্লিপ মেরে নিচ্ছি যাতে করে এটা সরে না যায়। দেন আমাদের যে কাজ থাকবে, আপনারা কাছের নিচে একটা যে কোনো আলো দিয়ে আলো জ্বালিয়ে দেবেন ঠিক এইভাবে, দিয়ে রুমের ভিতরে যে আলো আছে সেটাকে অফ করে দেবেন। তো আমি ঠিক পেজের মাঝ বরাবর রাখবো, এই জন্য আমি পেজটাকে আরও পিছাই নিলাম, নিয়ে ঠিক পেজে মাঝ বরাবর এটা দিয়ে নেব। নিয়ে আমি এটাকে সাইড থেকে ক্লিপ মেরে দিলাম। এই যে দেখেন, আমি যদি ফোনটাকে একটু সরিয়ে নিই তো দেখেন এটা ছাপ কিন্তু দেখা যাচ্ছে, আউটলাইনের পুরো ছাপগুলো কিন্তু দেখা যাচ্ছে। ওকে, আমাদের যেভাবে সুবিধা হয় ছবিটাকে পেজে ঠিক যেভাবে মানানসই করে নেওয়া যায় আমরা ঠিক সেইভাবে মানানসই করে নেবেন। এবার আমি যেটা করব, এর আউটলাইন দিয়ে ঠিক যেভাবে যেভাবে আউটলাইনটা আছে আমি ঠিক তার উপর দিয়ে দিয়ে দাগ টেনে নেব।
এবার ছবিটার সাথে আমরা মিলাই, অর্থাৎ আমি যেটার উপর থেকে কপি করছিলাম ওইটা দেখে দেখে যেখানে ডার্ক আছে, যে গোলটার ভিতরে ব্ল্যাক কালার করা আছে সম্পূর্ণ, সেটাকে আমরা ভরিয়ে দেব।
তো আমি কিন্তু ছাপ দিয়ে নেওয়ার পরে সেটা দেখে দেখে ডিটেলসে কাজটা সম্পূর্ণ করে ফেলছি এবং আমি কিন্তু ছবিটা কমপ্লিট শেষের দিকে চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আর্টের ব্যাপারে কোনো সহযোগিতা লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।